আজকে আমি দেখলাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। তার সাথে আজকে সকাল থেকে আমরা কি কি খেলাম আর আমরা কোথায় গেছিলাম আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আমরা সেদিনকে শপিং করতে গেছিলাম জুডিওতে, তো সেদিনকে রাত্রেবেলায় বৃষ্টি হওয়াতে আমরা সোজা চলে গেছিলাম এখানে দাদার মাসি বাড়িতে। আর ওখানে গিয়ে সকালবেলায় আমি তো চলে গেছিলাম স্নান করতে, আর এসে দেখি সবাই উনো খেলছে আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু আমার খাবারটা এখানে রয়েছে। আর আজকে সকালবেলার ব্রেকফাস্টে কিন্তু ছিল লুচি, তার সাথে ঘুগনি, আরও ছিল দুটো মিষ্টি, আর ছিল কিন্তু বোঁদে। তো আমি কিন্তু ফার্স্টে একটু লুচিটা ছিঁড়ে নিয়ে এই ঘুগনির সাথে ভালো করে মাখিয়ে এবার খাওয়া শুরু করে দিয়েছি। আর যেহেতু সবার খাওয়া হয়ে গেছে তাই সবাই আমার খাবার দিকে পরে লোভ দিচ্ছিল। আমি তো সবাইকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছিলাম যে কাউকে আজকে দেবো না। ভাবলাম যে লুচি খাওয়ার আগেই আমি একটু একটু করে মিষ্টি খাবো, আবার একটু একটু করে ঝাল খাবো। তাই আমি ফার্স্টে বোঁদেটা খেয়ে নিয়েছি, আর এখন কিন্তু আমি এই হলুদ মিষ্টিটা খেয়ে নিচ্ছি। তোমরা কে কে রসগোল্লা বাদে এরকম হলুদ মিষ্টি কিংবা অন্য অন্য মিষ্টি খেতে ভালোবাসো আমাকে জানিও তো। তারপরেই আমার বরকে খেলা বাদ দিয়ে বলেছি তুমি একটু ক্যামেরা করে দাও, কারণ খুব উনো খেলছিল, আমাকে না নিয়ে সবাই উনো খেলবে, এটা কি হতে পারে? আমারও তো ইচ্ছা করে বলো। তারপরে আমি একটু মিষ্টি খেলাম, তো আমার মিষ্টি খেতে অতটা ভালো লাগে না বলে আমি এখানে দাদাকে কিন্তু দিয়ে দিয়েছি। আর আরেকটা যে মিষ্টি ছিল ওইটা আমি বৌদিকে দিয়ে দিয়েছি, কারণ আমার মিষ্টি খেতে একদম ভালো লাগে না। এখানে যদি সুগার ফ্রি হতো তাহলে আর কাউকে দিতাম না। যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটুখানি বসে রেস্ট নিলাম, তারপরে চলে এসেছিলো গরমা গরম চা। আর এখানে কিন্তু দুধ চা ছিল, কারণ সবাই দুধ চা খেতেই ভালোবাসে। যাই হোক, আর এখন আমরা বসে বসে দেখো উনো খেলছি। তাই আমি বৌদিকে জিজ্ঞাসা করলাম কি খেলছো তুমি? বৌদি আবার কার্ড দেখে বলছে উনো খেলছি আমরা। তারপরে এখানে আমি এক কাপ চা নিয়ে নিয়েছি, বাট চাটা আমি এত লাস্টে নিয়েছিলাম পুরো ঠান্ডা হয়ে গেছিলো, মনে হচ্ছে আমি শরবত খাচ্ছি। যাই হোক, ওইভাবে চাটা কমপ্লিট করলাম খাওয়া দাওয়া। তারপরেই কিন্তু আবার আমরা খেলতে বসে গেছিলাম। আর এইদিকে বাইরে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে সকাল থেকে। আর বৌদি ভেবেছিল আজকে একটা ডান্স শ্যুট করবে, কিন্তু রেডি হতে পারছিল না, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল বলে। যেই দুপুরবেলার দিকে একটু বৃষ্টিটা থেমেছে, বৌদি তো তাড়াতাড়ি করে এখানে রেডি হতে বসে পড়েছে দেখ। আর আমি এদিকে বৌদিকে বলছিলাম যে তুমি আজকে যখনই রেডি হবে তখনই বৃষ্টি শুরু হয়ে যাবে দেখবা। বৌদি তো খুবই রেগে যাচ্ছিলো, বলছিল না না ওরকম কিছুই হবে না, আমি দেখবা ডান্স কমপ্লিট করবো তারপরে বৃষ্টি হবে। তো তারপরে মাসিমণি আমাদেরকে ডাকলো যে খাবারের জন্য। তো বৌদি রেডি হচ্ছিলো আর সবাই দেখি নিচে চলে গেছে আমাকে রেখেই। তো আমাকে ডাকাডাকি করছিল, তাই আমি কিন্তু এখন টুকটুক করে নিচে চলে যাচ্ছে, একটুখানি স্টাইল করছিলাম। তখন দেখি এরা না খেয়ে বসে রয়েছে, কতক্ষণে আমি যাব তারপরে সবাই খেতে বসবে। আমি তো সেটাই ভেবেছিলাম যে আমার জন্য হয়তো বসে রয়েছে, তারপরে দেখি না, এখানে ওনারা একটা মুভি চালিয়েছে, যেটা খুবই হাস্যকর মুভি ছিল। ওরা ওই চালাতে পারছিল না বলে প্রথমে অপেক্ষা করছিল, না হলে আমার জন্য অপেক্ষা করতো না। আমি তো কতটাই ভুল ভাবলাম, ভাবলাম যে এরা কত ভালোবাসে আমাকে, আমি খেতে যাচ্ছি না তার জন্য হয়তো আমার জন্য অপেক্ষা করছে। যাই হোক, এখন কিন্তু আমরা খেতে বসে পড়েছি। আর আমাকে এতটা পরিমাণে ভাত দিয়ে দিয়েছিল, আমি তো এখানে দাদাকে বলছিলাম যে আমি তোকে ভাতটা দিয়ে দিই না, আমি এত ভাত খেতে পারবো না। আর এদিকে আমার বরকে বলাতে বর বলেছে না আমি ভাত খাবো না, তোমাকেই সব খেতে হবে। কি করবো দেখো, আমি বসে পড়েছি এখন খেতে।
আমি ডালটার সাথে আলু ভাজা বেশ ভালো করে মাখিয়ে একটু করে খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম, কারণ টিভি দেখতে দেখতে খেতে বেশ ভালোই লাগে। তারপরে কিন্তু চলে এসেছে একটা তরকারি, যেটা হচ্ছে ডিমের তরকারি। আমার তো প্রচণ্ডই ভালো লাগে, একদম সিম্পল পাতলা ঝোল হবে, তার সাথে আবার আলুও থাকবে। এই পাতলা ঝোল আমার এত ভালো লাগে, ওই মশলাপাতির থেকে আমার এরকম সিম্পল তরকারি সব থেকে বেশি পছন্দ। আর এমনিতে যখন আমি রান্না করি, তোমরা ভিডিও দেখেছো যে আমি ওরকম সবসময় পাতলা ঝোলই রান্না করি বেশি মশলার থেকে, কারণ মায়ের কাছ থেকে শিখেছি বেশি তেল মশলা খাওয়া একদমই উচিত নয়। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছিলাম ওপরে, আর এখানে দেখি বৌদি রেডিও হয়ে গেছে পুরোটা, আর দাদা কিন্তু ক্যামেরাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছিল। তারপরে দেখি হট করে বৌদি ভাইরাল ডান্স শুরু করে দিয়েছে। বৌদির দেখো, তোমাদের ভালো করে দেখায়, এই ডান্সটা কিন্তু বিশাল হিট বৌদির। সে দুর্গা ঠাকুর সেজে এখন এরকম ডান্স করছে, আর এদিকে তো আমরা হেসেই যাচ্ছিলাম। তারপরে আবার বৌদি বললো যে ঠিক আছে আর মজা করা যাবে না, একটুখানি ডান্সটা প্র্যাকটিস করি, নাহলে ওখানে গিয়ে যদি ভুল ভাল করে ফেলি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স প্র্যাকটিস করছিল। তো আমি প্রথমে ভেবেছিলাম যে আমি দুপুরবেলা ঘুমাবো, আমি যাব না, কিন্তু আমাকে দাদা বললো চল আজকে তোকে একজন মহান ব্যক্তির বাড়ি দেখাবো। আমি তো বুঝতেই পারিনি যে কার বাড়ি। তো বললো যে তা জলদি জলদি তুই রেডি হ। আমি দেখো এখানে সুন্দর করে রেডি হতে কিন্তু লেগে পড়েছে, আর আমার বর একটু আমার ভিডিও করে দিচ্ছিল। মানে ভাবো, আমি এখন আইলাইনারটা পরা বাকি, আর সবাই আমাকে তাড়াতাড়ি করে ডাকছে। এই টাইমে এতটা বিরক্ত লাগছিল না, ঠিক করে আইলাইনারটাও আমি পরতে পারছিলাম না। আর এই সাজা গোজার টাইমে সব থেকে মেন পার্টে যদি কেউ বিরক্ত করে, আবার এসে আমি সবাইকে বকা দিতে যাবো, দেখি বৌদি ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি তো ভয় তার কিছু বলিনি, আমি ভাবলাম দুর্গা ঠাকুর এখন রেগে গেছে, বাবা কিছু বলা যাবে না, এমনিতেই লেট হয়ে গেছে আমার সাজা গোজার জন্য। আর আমি ভালো করে একটু দেখছিলাম যে আমি সুন্দরভাবে সেজে গুজেছি তো, আমাকে আবার ভালো লাগছে তো। তো ওই দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম কিন্তু রাস্তাতে, আর এখানে টোটো দাঁড় করিয়ে ফেলেছি, কারণ একটু দূরে। আমরা প্রথমে ভেবেছিলাম হেঁটে হেঁটে যাবো, তারপর ভাবলাম যে না অন্ধকার হয়ে যাবে, তখন আর লাইট ভালো আসবে না, তাই আমরা টোটো ধরেই কিন্তু যাব। এখন আমরা টোটোতে বসে পড়েছি, আর এদিকে আবার মেঘ করা শুরু হয়ে গেছে। আর বৌদি তো টেনশানে পুরো মুখটা শুকিয়ে গেছে যে আদৌ পারবে তো শ্যুট করতে। তো ফাইনালি আমরা কিন্তু শুটিং স্পটে পৌঁছে গেছি। আর এখানে এসে যেই জিনিসটা আমাকে দেখাবে বলেছিল তোমাদের সাথেও শেয়ার করি। দেখো আমার সামনে বড় বড় সাইনবোর্ডে দেখতেই পাচ্ছ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গবেষণা কেন্দ্র ছিল, তো ওটাই হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমরা চলে এসেছিলাম এখানে বৌদির শ্যুটটা কমপ্লিট করতে। দেখো এখানে আমার বর বসে রয়েছে, আর এদিক দিয়ে ভাই ঘুরে বেড়াচ্ছে, আর বৌদি দাঁড়িয়ে পড়েছে। ওখানে অনেক লোকজন ছিল যারা বৌদির নাচ দেখতে আসছিল। এখানে বৌদি ডান্স শুরু করে দিয়েছে। আর যে সামনের বাড়িটা দেখতে পাচ্ছ সাদা কালারের, ওটাই হচ্ছে ওনার বাড়ি। আমার তো মনে হচ্ছিল ভেতরে যাই, কিন্তু ভেতরে এখন যেতে দিত না, কারণ লোকজন ছিল না সেরকমভাবে, তাই যেতে দেয়নি। তো আমি পরে একদিন গেলে ঠিক অবশ্যই যাব, তোমাদের সাথে শেয়ার করবো। বাট তোমাদের আমি ভাবলাম যে বাড়িটা দেখিয়ে দিই, যারা দেখোনি তাই দেখিয়ে দিলাম। তো এখানে দেখো বৌদির ডান্সটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর আমি তো বসে বসে ভিডিও করছিলাম একটু, মানে ওই আর কি বিটিএস নেওয়ার চেষ্টা করছিলাম একটু। তো এই ডান্সটা কিন্তু বৌদির মহালয়ার দিনের জন্য শ্যুট করেছিল, যেটা অলরেডি চলে গেছে আর আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে অবশ্যই দেখে আসতে পারো।
তো যাই হোক বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর কে কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেখেছো, মানে কার কার বাড়ি নৈহাটি, আমাকে সেটা কমেন্টসে জানিও। তো আমার পেজটা ফলো করো। আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।